উনার কাছে নেব, আগে থেকে করে রাখি।
দিব না।
কালকে শঙ্করাপুর ওখানে আপনারাও আছেন।
কেওয়া তরি।
আমার ডাকছে ঠিকই।
না বন্ধ হবে গোনায় ওই বাটে, এবা মনে পড়লে তারার পানে চেয়ে চেয়ে আমায় ডাকলে করে পড়বে না মোর এর চিহ্ন ওই বাটে। দিব না আমি বাইব না গোর কেওয়া তরি বাটে গো, হবে না মোর এর চিহ্ন ওই বাটে।
খাসির মাংস, পাবদা মাছ।
কিছু তাহকা দিবানে তাই।
আচ্ছা, রাখছি।
ডাকলে অতরে পড়বে না মোরে পায়ের চিহ্ন ওই বাটে। গোয়াতে নাই আমি। আমি এই প্রবাসে নাই আমি। মনে দিনের আমি হইবা মনে রাখলে চেয়ে আমায় ডাকলে এখন পড়বে না মোরে এই বাকে।
ওকে, খেয়ে নিয়ে তারপরে পরবর্তী গান আবার চলবে। হ্যাঁ, আমরা খাবার নিয়ে আসি।
ওখানে খাওয়া দাওয়া করিলেন কিন্তু ওখান থেকে আমার থালো বেশি খানি হয়ে গেছে। আমি দেশও যাওয়ার পরে ওইটা ভিডিও পাইবা আপনারা।
পায়েসও কিন্তু আছে।
যেভাবে যেটা আছে ওভাবে যাইব, not editing. Anandamela. আচ্ছা রে ভাই, এরা তুই গান গেয়ে শেষ করে ফেলাইতে।
আমি গানটা গেতেই পারবো না, গলাটা ভেঙে একদম 7 টুকরো। আচ্ছা, এটা আমার হাতে জুকিনি শাক আর মিষ্টি কুমড়া শাক, কচু ভর্তা।
রূপু গান গাইতাই নিবা, একটা গাইলাও।
আমার আজকে গলা 7 টুকরো হয়ে গেছে।
সেনে গাছ গলা টুকরা হইল কেন?
7 টুকরো হয়ে গেছে।
কিতার লাগি?
একটু ভাত দিব? ওটাও যে সাথে বুঝি চন্দন।
আয় সব পাইবে।
কে হইলো ভাই? আবার যাও।
হ্যাঁ, আমি নিচ্ছি।
ওটা চ্যানেল দিবা হইলো।
ঠিক আছে, আসলে পাইবে, অসুবিধা নেই।
আস্তে বাংলাদেশে দেখবো তোমার।
কারণ আমি এটা এক বছরের বুঝ লিয়া দিয়ে, আমি তো বুঝো না, সব ভিডিও লিয়া দিয়ে এক বছর চলবো আমার।
কেন? ওই যে একটু চা খাবো তোমার সঙ্গে। বলে চা খাবে, আমার তো কিছুই নাই চা দেওয়ার জন্য। আমি সিঙ্গারা ভেজে নিয়ে আসছি।
চেঞ্জ হয়ে গেছে না দাদা?
আর ওই দিদি এনি টাইম সুপার স্টোরে গেলেই ফিরতে সময় এসে ডিংডং, হ্যাঁ আমার কে আসলো, ও তুমি এসে যাও এসে যাও। তারপরে ঘরে ঢুকিয়ে নিলাম, একটু তাড়াতাড়ি করে একটু চা করে দিলাম, তাড়াতাড়ি করে খাবার গরম করে নিলাম, ওনাকে না বলে, বুঝতে পারছো? সেই ভদ্রমহিলা আমাকে বলে তুমি কেন আসছো?
না, এটা তো এটা কত সুন্দর মূল্যবান জিনিস।
আমার অনেক কিছু মনে নেই, কিংবা আমি অনেক কিছু মনে রাখি, আবার অনেক কিছু মনে রাখি।
আমার
ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে গো বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে,
মা বুধবারে আমার বাবাই
বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে।
ক্লাস 9 ও মহিষী করে জ্বর মা কই যায় আমার বাবা ক্লাস 9-এ পড়ে যে তুই হইব আর জামাইরা একদিন আইসে আইয়া আমি স্বপ্ন দেখছি বাবা তুমি বলি দিবা
বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই
বাবারে কয় বসন্ত আইছে, বসন্ত তারাও আছে বসন্ত। এখন মা জ্বর হইয়া কয়
সই গো বসন্ত
গো বসন্ত বাতাসে।
তো বসন্ত কিলা কিন্তু একটা ছেলে আর বালা একটা বাড়ি জ্বর আইয়া হে যায় গিয়া আর মারে বাবারে কই ল্যান্টনটা জ্বালাও চাই, মায়ের ল্যান্টন জ্বালাই দেখে বাবা তার শরীর ঠিক
বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল, ফুলের গন্ধে কান্দে, ফুলের গন্ধে ভোলা কান্দে, ভ্রমর হইয়া ফুল সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে,
আর জ্বর উঠে গেছে। এইরকম আর কি। আর মা আমি মায়ে দেখছো যাই মায়ে জিগাই কই যাও, কই খুব খারাপ অবস্থা। তখন 71 যুদ্ধ লাগার আগে কই বিদেশে থাকা যাইত না, আমি ইন্ডিয়া যাই।
বসন্ত বাতাসে সই বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির
বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বাতাসে সই গো বসন্ত বাতাসে। ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
আমার বাড়ি আসে বসন্ত বাতাসে,
বন্ধুর বাড়ির ফুলের জঙ্গি, বাড়ির পূর্ব দ্বারে, বন্ধুর বাড়ির ফুলের জঙ্গি, বাড়ির পূর্ব দ্বারে, সেথায় বসে বাজায় বাঁশি, সেথায় বসে বাজায় বাঁশি, মন নিয়ে তার সুরে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে।
আমার মায়েও খুব একদিন বারান্দা এর লাগে তার জন্ম
বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। মন নিল তার বাঁশির গান, রূপে নিল আঁকি, মন নিল তার বাঁশির গান, রূপে নিল আঁকি।
লম্বা গান, লম্বা গান।
তাই তো বাউল আব্দুল করিম, তাই তো বাউল আব্দুল করিম, আশার চেয়ে থাকে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির
আবার একটু তো মাথায়
ফুলের গন্ধ,
আমার বাড়ি আসে সইগ
বসন্ত বাতাসে,
সইগ বসন্ত বাতাসে।
বসন্ত বাতাসে।
গান।
ইসে বা
খারাপ হয় নাই না, খারাপ হয় নাই।
All done, all done, all done.
সুন্দর হয়েছে।
All done.
কালকে যখন এই ভিডিওগুলো দেখা হবে তখন লজ্জা লাগে।
বাংলাদেশের সব প্রতিভা ইয়া অন্য Canada ইয়া আর বাংলাদেশটারে একবারে ইয়ে করে ফেলাই দিছেন।
ঠিক ঠিক বলেছেন।
আচ্ছা, আমি
টাকা দিয়ে দর্শক
হ্যাঁ, ওর চ্যানেলই তো ওর, এটিএন চ্যানেলই তো ওর।
তোমার চরণে দেব হৃদয় খুলিয়া, কতবার ভেবেছি আপনা ভুলিয়া।
ভেবেছিল আপন ভেবেছিল মনে মনে দূরে দূরে
চিরজন্ম সঙ্গোপনে পুজিব একাকী, ভেবেছিনু কোথা তুমি স্বর্গের
স্বর্গের দেবতা
কেমনে তোমারে কব প্রণয়ের কথা।
ভেবেছি।
আপনি আজি।
কি আছে বাবা?
আপনি আজিকে যবে শুধাইছ আসি, কেমনে প্রকাশি কব কত ভালোবাসি। কতবার ভেবেছিনু আপনা হইয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া।
শান্তি, কালকে গিয়ে ভালো যাও।
আজকে ঠান্ডা পড়ছে, ঘুম ভালো হবে।
এমনি ঘুমালো না।
চলো চলো যাই।
কালকে সকালে পিকনিক মিস না হলেই হইছে, ঘুম ভালো
শান্তি না হয়ে।
এই আসর আবার কালকে বসবে।
হবে।